ড্রাগস বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল নিলামবাজার পুলিশ। ড্রাগস পাচার করতে গিয়ে বাইক সহ এক যুবক পুলিশের জালে ধরা পড়ে। পিছু ধাওয়া করে উদ্ধার করা হয় উল্লেখযোগ্য পরিমাণ নিষিদ্ধ হেরোইন। নিলামবাজার থানার কেউটকোনা এলাকায় এই সাফল্য লাভ করেছে পুলিশ।
তুমি দেখিও কালারটা বদলিব, যদি ঠিক ঠিক ড্রাগস হয়ে থাকে তে কালারটা বদলিব। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
দুইটা তো নি স্যার?
এটা কত
ওই ওয়ান
কালার চেঞ্জ হয়েছে স্যার,
না, বাকি আছে।
বাকি আছে? দাঁড়া, আরো ধুমাও বাইরে দেখছেন।
একটু লাল ওর।
নিষিদ্ধ ড্রাগসের বিরুদ্ধে নিলামবাজার পুলিশ একের পর এক অভিযান অব্যাহত রেখেছে। আজ রবিবার পুলিশের কাছে খবর ছিল নিলামবাজার থানার কেউটকোনা এলাকায় নিষিদ্ধ হেরোইন পাচারের পরিকল্পনা রয়েছে। আর সেই গোপন খবর অনুযায়ী পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দাস সাদা পোশাকে অভিযানে নেমে একটি বাইকের পিছু ধাওয়া করে কেউটকোনা এলাকায় অভিযান চালিয়ে মাতাবুদ্দিন নামের এক যুবককে আটক করেছেন। তল্লাশিতে প্রায় পঁয়তাল্লিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, সঙ্গে সেই বাইকটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এদিকে নিলামবাজার পুলিশ ড্রাগস বিরোধী অভিযান সম্পর্কে খবর পেয়ে জেলা সদর থেকে অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী ঘটনাস্থলে ছুটে যান। উদ্ধার করা হেরোইনের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
নাকি এটা আমার নাম আছে, কে সিজ করছে, কোন তারিখ, কোন সময়, কোন জায়গা।
স্যারও সব করে
স্যার আছে, আমার এডিশনাল স্যার আছে। তো কেউটকোনা এটা তোমার সরোজকান্তি রয় দোকানের সামনে এখানে সিজ হয়েছে। কার কাছ থেকে সিজ হয়েছে? তার নাম হইলো মাতাবুদ্দিন, বাবার নাম শফিক উদ্দিন, বাড়ি কেউটকোনা। তার কেটা কেটা সিজ হয়েছে? একটা bike R fifteen,
R one five
R one five
R one five, কালা কালা রঙের। গাড়ির নাম্বারটা হলো S twenty three A K three four five four এটা। আর চারটা প্যাকেট, ট্রান্সপারেন্ট প্যাকেট, প্যাকেটটা দেখা যায় ভিতরে সেটা আছে। তারে মার্ক করা হয়েছে পি ওয়ান, পি ওয়ান থেকে চারটা, P one, P two, P three, P four এরকম মার্ক করা হয়েছে। সবটা ওয়েট লোয়া হয়েছে আপনার সামনে। P
wait total weight কিমান আছে?
পি ওয়ান পি ওয়ানের হয়েছে twelve point zero four gram, P two eleven point one five gram, P three eleven point one three gram আর P four eleven point six four gram. সবটা মিলাই হয়েছে আপনার forty five point ninety six gram. আর এটা আমি সাসপেক্ট করছি যে এটা হিরোইন। এটা আমি এখানে লিখছে সাসপেক্টেড টু বি হেরোইন।
আর আমরা এইখানে ডিটেকশন কিট দিয়ে আমরা।
ডিটেকশন কিট দিয়ে আমি টেস্ট করছি, এটা কালারটা চেঞ্জ হয়েছে, আপনি দেখছেন। তারপরে আরেকটা মোবাইল ছিল, ওপো মোবাইল, এটা পার্পল কালার বলে কয় এটা। তার আইএমইআই নাম্বারটা লিখছে, দুইটা সিম আছে, একটা জিও একটা এয়ারটেল, নাম্বারটা লিখছে। আর এটা আমি টেস্ট করছি। আর তার কাছ থেকে পাওয়া গেছে রাইট
right packet.
Pocket থেকে, তার বাইক চালানি নাইছিলে, এখান থেকে এটা সিজ হয়েছে। সেখানে।